আমার বার্থডে উপলক্ষে পোলাপাইন সবাই করে ট্রিট দিমু, আর আমার কাছে টাকা কই? এই যে আমার পকেট খালি, এর লেগে দোকানে বসে আব্বু আম্মুর কাছে এখন টাকাটা নিমু। চালু করে টাকা দাও, এই যে বার্থডে উপলক্ষে পোলাপাইন সবার ট্রিট দিতে হইব।
কোন জায়গায় যাইবা?
যাইতাছি যে কোনো এক জায়গায়, টাকার উপরে ডিপেন্ড করবো কই যাবো।
তাই না দিলে হইব না?
চালু করে দাও, না দিলে করে খাওয়ামু কি?
কে তোমার পকেটে টাকা নাই?
এই পকেট খালি একদম, এই যে পকেট খালি দেখছেন, এই যে পকেট খালি।
এটা কোনো কথা হইলো?
চালু চালু
আমার আমি শেষ।
কোন জায়গা যাইবা?
দে মা কই যান যা।
তিনশো বিশ।
এই কয়টা টিয়া দেখি। ঠিক আছে, বিজি লোক তো আপাতত এটি লয়ে চলি, পরে আবার দেয়া হইতাছে।
হালা ফলা করছে রে কি? হ্যাঁ, মানে জন্মদিন উপলক্ষে বাপের কাছে গেছে, বাপের কাছে টিয়া খুঁজে বন্ধু বান্ধবরা খাওয়াইবো, আর বাপের সুন্দর করে ফকেতে বান্ডিল বাই করে টিয়াডি গুনে দিলাইছে। বাজান হেডে কি বাপ না দুলা ভাই?
হ্যাঁ দেখ, ওই যে আইছে, ওই যে আইছে দেখ।
আইতাম না, চালু করে টিয়া দাও, কতদিন ধরে তেল ভরি না।
এই জন্য তো কালকে দেখছি গাড়িটার মধ্যে এক ফোঁটা তেলও নাই, ট্যাঙ্কির যদি জং ভরে
তাহলে তুমি যে ভরে দিয়ে চাললা না, চালাইতে তো পারো না।
আমি যাবো কেমনে?
দাও করে টিয়া দাও, টাঙ্কিটা লোড করি হয়, নাহলে এই যে কম টিয়া দিলে আজকা টাঙ্কিটা লোড হবে না, আবার জং দিয়ে দেবো, পরে বেশি টিয়া ফেরত দেবো কিন্তু।
হ্যাঁ না, এত দরকার নাই,
দাও দাও দাও,
পাঁচশো টাকার বেশি দিয়ে দেবো না আব্বু।
পরে জং ধরে দেবো, ফুল না করলে। চালু করে দাও,
যাক আব্বু যাক, আমি পাঁচশো টাকার বেশি দিতে পারবো। পাঁচশো নিবা?
দেও দেও। এই যে এই যে এই পাঁচশো টাকার নোট তো, আরেকটা দাও, পরে জং ধরে গেলে।
ওরে নাই, না নাই, হোক নাই।
ভাই, তার মানে হ্যাঁ দুলা ভাই তো, ও সরি, হ্যাঁ বাপের তো দাদা ক্যামেরার সামনে ভালো অভিনয় করে, ভালো কথাবার্তাই ক কি কইতাম রে বাজান। কিছু মানুষ করে বউ নিয়ে ব্যবসা, কিছু মানুষ করে গার্লফ্রেন্ড নিয়ে ব্যবসা, আবার কিছু মানুষ করে এক্স নিয়ে ব্যবসা, কিন্তু হ্যাঁ তো দিয়ে হ্যাঁ বাপের নিয়ে ব্যবসা করা শুরু করে দিছে।
আরে এরা কারা?
আলহামদুলিল্লাহ পূর্ণতা। আর এখন আমি একটা না, এখন আমি তিন তিনটা গাড়ির মালিক। আর যারা কট পূর্ণতা লিখছিলা বা অনেকে মনে করছো যে আমি বিয়ে করে ফেলছি, আসলে ভাই তা না। আসলে আমার আব্বু আম্মু আমার বার্থডে উপলক্ষে আমার গাড়ি গিফট করছে, আর এইটাই ছিল আমার লাইফে সবচেয়ে বড় দেওয়া বেস্ট একটা গিফট। আর এই ছিল আমার পূর্ণতা। সবাই আমার জন্য, আমার বাবা মার জন্য, আমার ফুল ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আপনাদের প্রতি ভালোবাসা সবসময় ছিল, থাকবে।
যা সালা জন্মদিন উপলক্ষে গাড়ি গিফট করে দিছে। বাজান আমি তো জানতাম মুকেশ আম্বানির বংশধর সব ইন্ডিয়া, কিন্তু মুকেশ আম্বানির এই বংশধরটা বাংলাদেশে কিভাবে আইলো?
অসম্ভব, অসম্ভব, অসম্ভব।